আপনি কি আহার করছেন তার উপরেই আপনার শারীরিক অঙ্গভঙ্গির যে আচরণ সেটি নির্ভর করে। আপনি যদি পশুর মাংস আহার করেন, আপনার চিন্তা চেতনা এবং আপনার যে অঙ্গভঙ্গি সেটি কিন্তু পশুর মতোই হবে। আর আপনি যদি ভগবান অনুমোদিত নিরামিষ আহার করেন, প্রসাদ আহার করেন, তাহলে আপনার চেতনা সত্যগুণে থাকবে এবং ভগবানকে সেবা করার যে প্রেমভক্তি করার মন মানসিকতা সেটি উদয় হবে। দুপুর 12টা থেকে 12:30টার মধ্যেই বিরিয়ানিটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে প্রভুপাদ ভোজনালয়ে। সেই সাথে ওনাদের নতুন সেকেন্ড আউটলেট ঠিক বসিরহাট চৌমাথা থেকে একটু এগিয়ে ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প রয়েছে তার অপোজিটেই সেকেন্ড আউটলেট উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আসুন প্রভুপাদ ভোজনালয়ের যে স্পেশাল ভেজ বিরিয়ানি, সেই সাথে বৈকালিক যে স্ন্যাক্স আইটেম সেগুলো গ্রহণ করুন। নিঃসন্দেহে আপনারা এখান থেকে সন্তুষ্ট হতে পারবেন।